Hello friends, Dev coaching সেন্টারে সবাইকে স্বাগত। আজ মাধ্যমিক ভূগোল ও পরিবেশ বসু মল্লিকের লেখা দশম শ্রেণীর ভূগোল বই থেকে প্রথম অধ্যায় বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ এর পার্ট 2 এর অনুশীলনীর প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। 6 দাগের প্রশ্ন দেখো, যার মান 2। তোমরা এই প্রশ্নগুলো দেখে নাও, এর উত্তরগুলো পরে করা আছে। 1 নম্বর প্রশ্ন দেখো, উত্তর গোলার্ধের দুটি উষ্ণ মরুভূমির নাম লেখো। এর উত্তর লিখবে আফ্রিকার সাহারা এবং দক্ষিণ আমেরিকার আটাকামা। 2 নম্বর প্রশ্ন দেখো, প্লাবন সমভূমি কী? এর উত্তর লিখবে প্রতি বছর প্লাবনের ফলে নদীর দুই তীরে পলি, কাদা, বালি প্রভৃতি সঞ্চিত হয়ে যে নতুন ভূমিরূপের সৃষ্টি হয় তাকে বলে প্লাবনভূমি। উদাহরণ, সিন্ধু, গঙ্গা প্রভৃতি নদীর নিম্ন অববাহিকায় প্লাবনভূমি দেখা যায়। 3 নম্বর প্রশ্ন দেখো, নদী বাঁক কী? এর উত্তর লিখবে সমভূমি অঞ্চলে নদীর প্রবাহপথে চড়া সৃষ্টি হলে সেই বাধা এড়ানোর জন্য নদী আঁকাবাঁকা পথে প্রবাহিত হয়। কঠিন ও কোমল শিলা কাছাকাছি অবস্থিত হলেও নদী কোমল শিলাকে ক্ষয় করে সহজে অগ্রসর হয়। নদীর এই আঁকাবাঁকা প্রবাহকে নদী বাঁক বলে। পরের প্রশ্ন দেখো, মন্থকূপ কী? এর উত্তর লিখবে পার্বত্য গতিতে নদীখাতের কোনো অংশে কোমল শিলাস্তর অবস্থান করলে নদীবাহিত শিলাখণ্ডের আঘাতে নদীগর্ভ অবঘর্ষ ও ঘর্ষণ পদ্ধতিতে ক্ষয়প্রাপ্ত হয়ে সেখানে ছোট বড় গর্তের সৃষ্টি করে। পার্বত্য পথে নদীর ক্ষয়কার্যের ফলে নদীগর্ভে সৃষ্টি হওয়া এইসব গর্তকে মন্থকূপ বলে। নদীগর্ভে মন্থকূপ সৃষ্টি হওয়ার ফলে নদীর গভীরতা বাড়ে। উদাহরণ, ঝাড়খণ্ডের খড়কাই নদীর গর্ভে অসংখ্য মন্থকূপ দেখা যায়। তোমরা এই ছবিটা এঁকে নেবে এখানে। 5 নম্বর দেখো, বার্গসুন্ড কাকে বলে? এর উত্তর লিখবে হিমবাহ যখন উঁচু পর্বত থেকে উপত্যকার মধ্য দিয়ে নিচের দিকে নামে তখন পর্বতগাত্র ও হিমবাহের মধ্যে যে সংকীর্ণ ফাঁকের সৃষ্টি হয় তা বার্গসুন্ড নামে পরিচিত। বেশিরভাগ ক্ষেত্রে এই ফাটলগুলি হিমবাহের তলদেশ পর্যন্ত বিস্তৃত হয়। এরপরের প্রশ্ন দেখো, অপসারণ গর্ত কীভাবে সৃষ্টি হয়? উত্তর লিখবে মরু অঞ্চলে বায়ু সজোরে প্রবাহিত হওয়ার সময় তা কোনো স্থানে প্রচুর পরিমাণে বালি অপসারণ ক্ষয়ের মাধ্যমে অন্যত্র বয়ে নিয়ে চলার ফলে সেই অংশে বিস্তীর্ণ অবনত ভূভাগের সৃষ্টি হয়, একে অপসারণ গর্ত বলে। 7 নম্বর দেখো, নগ্নিভবন কাকে বলে? এর উত্তর লিখবে বহির্জাত অবরোহণ প্রক্রিয়ায় আবহবিকার, পুঞ্জিত ক্ষয় ও ক্ষয়ীভবন এই তিনটি পদ্ধতির যৌথ ক্রিয়াশীলতায় ভূপৃষ্ঠের উপরিভাগের শিলাস্তর ক্ষয়ীভূত হয়ে অপসারিত হয় এবং নিচের শিলাস্তর উন্মুক্ত হয়, একে নগ্নিভবন বলে। নগ্নিভবন সমান আবহবিকার প্লাস পুঞ্জিত ক্ষয় প্লাস ক্ষয়ীভবন। তোমরা এই ছবিটাকে এঁকে নেবে।
8 নম্বর প্রশ্ন দেখো, প্রপাত কূপ কাকে বলে? এর উত্তর লিখবে, জলপ্রপাত সজোরে আছড়ে পড়ার ফলে তার নিচে প্রবল জলস্রোতের আঘাত
ও জল ঘূর্ণির সৃষ্টি হয়।
বুদবুদ ক্ষয়ের মাধ্যমে প্রায় গোলাকার গর্তের সৃষ্টি হয়, একে প্রপাত কূপ বলে। এরপরে প্রশ্ন দেখো, পর্যায়নের সংজ্ঞা দাও। এর উত্তর লিখবে, 1876 খ্রিস্টাব্দে জি.কে গিলবার্ট ক্ষয়চক্রের আলোচনার সময় প্রথম গ্রেড কথাটি ব্যবহার করেন। চেম্বারলিন স্যালিসব্যারি প্রথম গ্রেডেশন বা পর্যায়ন শব্দটি ব্যবহার করেন। তাদের মতে বহির্জাত প্রক্রিয়াসমূহের একত্রে ক্ষয় ও সঞ্চয় কার্যের দ্বারা ভূমির উপরিভাগের অনিয়মিত রূপরেখাকে একটি সাধারণ তলে নিয়ে আসার প্রক্রিয়াকে পর্যায়ন বলে। অন্যভাবে বলা যায়, পর্যায়ন হলো অবরোহণ ও আরোহণ দুটি প্রক্রিয়ার সম্মিলিত রূপ। এর বৈশিষ্ট্যগুলো লিখবে। 1 নম্বর, অবরোহণ প্রক্রিয়ার মাধ্যমে ভূমিরূপের ক্ষয় হয়
ও পর্যায়ন প্রক্রিয়া শুরু হয়। 2. ক্ষয়ীভূত অংশ স্থানান্তর হতে শুরু করে।
3, আরোহণ প্রক্রিয়ার মাধ্যমে ক্ষয়ীভূত পদার্থ সঞ্চিত হয়। 4, ভূমিরূপ ভারসাম্যযুক্ত সুষম ঢালে পরিণত হয়। 5, নদী এই সময় নিজের প্রারম্ভিক ঢালকে পর্যায়িত ঢালে পরিণত করে। 6, পর্যায়ন প্রক্রিয়া উদ্ভূত ভূমিরূপকে বলা হয় পর্যায়িত ভূমিরূপ। এরপরে প্রশ্ন দেখো, পলল শঙ্কু কী? উত্তর লিখবে, পর্বতের পাদদেশে নদীর পলি সঞ্চয়ের ফলে সৃষ্ট শঙ্কু আকৃতির ভূমিরূপকে পলল শঙ্কু বলে। উৎপত্তি: পার্বত্য অঞ্চল পার হয়ে নদী যখন সমভূমিতে নেমে আসে তখন ভূমির ঢাল হঠাৎ কমে যাওয়ায় নদীর বহন ক্ষমতা ও স্রোতের বেগ দুই কমে যায়। ফলে পর্বতের পাদদেশে পলি, বালি, নুড়ি ও কাঁকর প্রভৃতি সঞ্চিত হয়ে ত্রিকোণাকার শঙ্কুর মতো ভূমিরূপ গড়ে ওঠে। এটি পলল শঙ্কু নামে পরিচিত। পলল শঙ্কুর শীর্ষবিন্দু নদীর উৎসের দিকে অবস্থান করে। পাশাপাশি অবস্থিত কয়েকটি পলল শঙ্কু একত্রিত হয়ে পলিমঞ্চ গঠন করে। উদাহরণ হিসেবে লিখবে, ঋষিকেশ ও হরিদ্বারের সন্নিকটে এরূপ পলিমঞ্চ দেখা যায়। এরপরে প্রশ্ন দেখো, পাদদেশীয় হিমবাহ বলতে কি বোঝো? এর উত্তর লিখবে, পর্বত থেকে নেমে হিমবাহ যখন পর্বতের পাদদেশে অবস্থান করে তখন তাকে পাদদেশীয় হিমবাহ বলে। অবস্থান: বর্তমানে আলাস্কা, গ্রিনল্যান্ড, আন্টার্কটিকা প্রভৃতি অতি শীতল মেরুসন্নিহিত অঞ্চলে এদের দেখা যায়। বৈশিষ্ট্য: 1. একাধিক উপত্যকা হিমবাহ মিলিত হয়ে পাদদেশীয় হিমবাহের সৃষ্টি হয়। 2. এই হিমবাহের অগ্রভাগকে লোব বলে। উদাহরণ: আলাস্কার মালাস্পিনা পৃথিবীর বৃহত্তম পাদদেশীয় হিমবাহ। এরপরে প্রশ্ন দেখো, তির্যক বালিয়াড়ির সংজ্ঞা দাও।
এর উত্তর লিখবে, তির্যক বা বারখান বালিয়াড়ি হলো বায়ুর দ্বারা গঠিত এক ধরনের বালিয়াড়ি যা অর্ধচন্দ্রাকারে দেখা যায় এবং এর মুখ বা বাঁকানো দিক বায়ুপ্রবাহের দিকে থাকে। এই বালিয়াড়িগুলো মরুভূমি অঞ্চলে, বিশেষ করে যেখানে পর্যাপ্ত বালি এবং পর্যাপ্ত বায়ুপ্রবাহ থাকে, সেখানে দেখা যায়। তোমরা এই ছবিটা এঁকে নেবে এখানে। এর পরের প্রশ্ন দেখো 13 নম্বর, পাখির পায়ের মতো বদ্বীপ কীভাবে গঠিত হয়? এর উত্তর লিখবে, মোহনার কাছে নদীর জলের ঘনত্ব সমুদ্রের জলের তুলনায় কম হলে নদীর সূক্ষ্ম পলি সমুদ্রের বেশি লবণাক্ত জলে আসা মাত্রই নদীর দুপাশে থিতিয়ে পড়ে সঞ্চিত হয়। শাখা নদীর ক্ষেত্রেও একই ধরনের পলি সঞ্চিত হলে সমগ্র বদ্বীপটিকে পাখির পায়ের মতো দেখায়। একে পাখির পায়ের মতো বদ্বীপ বলে। উদাহরণ, ভারতের কৃষ্ণা নদীর বদ্বীপ, মার্কিন যুক্তরাষ্ট্রের মিসৌরি মিসিসিপি নদীর বদ্বীপ প্রভৃতি। এর পরের প্রশ্ন দেখো, ধারণা অববাহিকা কী? এর উত্তর লিখবে, উচ্চগতি বা পার্বত্য প্রবাহে নদীর সৃষ্টির প্রাথমিক পর্যায়ে ক্ষুদ্র ক্ষুদ্র জলধারা দিয়ে গঠিত হয় একটি মূল বা প্রধান নদী। পার্বত্য অঞ্চলে এরূপ একটি মূল নদী এবং তার উপনদী ও শাখা নদী বিধৌত অঞ্চলকে ওই নদীর ধারণা অববাহিকা বলে। বৈশিষ্ট্য: ১. ধারণা অববাহিকায় পতিত বৃষ্টির জল ওই নদীর মাধ্যমে নিষ্কাশিত হয়। ২. ধারণা অববাহিকার বিস্তার যত বেশি হয়, নদীতে জলের পরিমাণ তত বৃদ্ধি পায়। ৩. ধারণা অববাহিকা শাখাযুক্ত বৃক্ষের ন্যায় দেখতে হয়। তোমরা ছবিটা এখানে এঁকে নেবে। এর পরের প্রশ্ন দেখো, বারখান বলতে কি বোঝো? এর উত্তর লিখবে, বারখান হলো এক প্রকার অর্ধচন্দ্রাকৃতি বালির টিলা যা প্রধানত একমুখী বাতাসের দ্বারা গঠিত হয়। এটি সাধারণত মরুভূমিতে দেখা যায়, যেখানে বাতাস একটি নির্দিষ্ট দিক থেকে প্রবাহিত হয় এবং বালির পরিমাণ সীমিত থাকে। বারখান শব্দটি 1881 সালে রাশিয়ান প্রকৃতিবিদ আলেকজান্ডার ভন মিরেনডর্ফ দ্বারা তৈরি করা হয়েছিল।
এবং এটি অর্ধচন্দ্রাকৃতি বালির টিলার সমার্থক শব্দ হিসেবে ব্যবহার করা হয়।
এর পরের প্রশ্ন দেখো, বহির্জাত প্রক্রিয়া কাকে বলে? এর উত্তর লিখবে, যে প্রক্রিয়ায় বিভিন্ন প্রাকৃতিক শক্তি ভূপৃষ্ঠের উপর কাজ করে ভূমিরূপের পরিবর্তন ঘটায় তাকে বহির্জাত প্রক্রিয়া বলে। এই প্রক্রিয়াগুলি প্রধানত ক্ষয় ও সঞ্চয় প্রক্রিয়ার মাধ্যমে কাজ করে। এর পরের প্রশ্ন দেখো, গৌড় কি? এর উত্তর লিখবে, মরুভূমিতে কঠিন ও কোমল শিলার দ্বারা পর্যায়ক্রমে অনুভূমিকভাবে গঠিত বৃহৎ প্রস্তরখণ্ড বিভিন্ন ঋতুতে বিভিন্নমুখী বায়ুর দ্বারা অবঘর্ষ প্রণালীতে নিচের কোমল শিলা বেশি এবং উপরে কঠিন কম ক্ষয় হয়। ভূপৃষ্ঠে সামান্য উপরে বায়ুর সাথে বাহিত বালি ও কঠিন কোয়ার্টজ কণার পরিমাণ বেশি থাকায় অবঘর্ষ প্রক্রিয়া অধিক ক্রিয়াশীল, কিন্তু ঊর্ধ্বে বায়ুর বেগ অধিক হলেও বালি ও কোয়ার্টজের পরিমাণ কম থাকায় অবঘর্ষ প্রক্রিয়ার ক্ষয় কম। তাই সমগ্র প্রস্তরখণ্ডটি ব্যাঙের ছাতার ন্যায় আকৃতি ধারণ করে অবশিষ্টাংশরূপে অবস্থান করে। একেই সাহারায় গৌড় বা গাড়া, জার্মানিতে পিচফেলসেন বলে। এই ভূমিরূপটি মাশরুম রকস ও পেডিস্টাল রকস নামেও অভিহিত করা হয়।
মার্কিন যুক্তরাষ্ট্র ও কানাডার মরুপ্রায় অঞ্চলে গঠিত এই ভূমি হুন্ড্রুস নামে পরিচিত। সাহারা, মেক্সিকো মরুভূমি, ইরান মরুভূমি এবং ভারতের থর মরুভূমিতে গৌড় দেখা যায়।
তোমরা এই ছবিটা এখানে এঁকে নেবে। এর পরের প্রশ্ন দেখো, বালিয়াড়ির সংজ্ঞা দাও। এর উত্তর লিখবে, বালি জমা হয়ে গঠিত হওয়া উঁচু ঢালু বালির স্তূপকে বালিয়াড়ি বলে। বায়ুপ্রবাহের সঞ্চয় কার্যের ফলে বালির স্তূপ গঠিত হয়। এটি সাধারণত বালুকাময় মরুভূমি বা উপকূলীয় অঞ্চলে দেখা যায়। এর পরের প্রশ্ন দেখো, ড্রামলিনের সংজ্ঞা দাও।
এর উত্তর লিখবে, ড্রামলিন শব্দের আক্ষরিক অর্থ ঢিবি। হিমবাহ অধ্যুষিত অঞ্চলে বিভিন্ন আকৃতির ক্ষয়জাত পদার্থগুলি সঞ্চিত হয়ে উল্টানো নৌকা বা চামচের আকৃতির ঢিবি গড়ে ওঠে, একে ড্রামলিন বলে। উদাহরণ, স্কটল্যান্ড ও আয়ারল্যান্ডে প্রচুর ড্রামলিন দেখা যায়।
তোমরা ছবিটা এখানে এঁকে নেবে। এর পরের প্রশ্ন দেখো, ক্যানিয়ন কি? এর উত্তর লিখবে, নদী উপত্যকা যখন ইংরাজি গভীর আয়াকৃতির মতো হয় তখন তাকে ক্যানিয়ন বলে। শুষ্ক মরু অঞ্চলে নদীর কেবল নিম্নক্ষয়ের ফলে উপত্যকা গভীর হয় এবং আয়াকৃতি উপত্যকা বা ক্যানিয়নে পরিণত হয়। উদাহরণ, মার্কিন যুক্তরাষ্ট্রের কলোরাডো নদীর গ্র্যান্ড ক্যানিয়ন। তোমরা এখানে এই ছবিটা এঁকে নেবে। এর পরের প্রশ্ন দেখো, ইনসেলবার্জ কাকে বলে? এর উত্তর লিখবে, মরুভূমির সমতল অংশে অবস্থিত কঠিন শিলায় গঠিত অনুচ্চ পাহাড়গুলিকে ইনসেলবার্জ বলে। বৈশিষ্ট্য: ১. এগুলি সাধারণত গ্র্যানাইট নিস কিংবা কংগ্লোমারেট শিলায় গঠিত হয়। ২. একসঙ্গে অবস্থিত বড় বড় ইনসেলবার্জকে কপিস বলে। ৩. এগুলি সাধারণত ৩০ থেকে ৩০০ মিটার উচ্চতা বিশিষ্ট হয়। ৪. ইনসেলবার্জ আরও ক্ষয় পেয়ে গোলাকার মাথা বিশিষ্ট ঢিবিতে পরিণত হলে একে বনহার্ট বলে। তোমরা এই ছবিটা এখানে এঁকে নেবে। এর পরের প্রশ্ন দেখো, জলবিভাজিকার সংজ্ঞা দাও। এর উত্তর লিখবে, একটি নদী অববাহিকা থেকে অপর একটি নদী অববাহিকা যে উচ্চভূমি দ্বারা পৃথকীকৃত হয় তাকে জলবিভাজিকা বলে। পাহাড়, পর্বত প্রভৃতি উচ্চভূমি জলবিভাজিকা রূপে অবস্থান করে। যেমন এশিয়া মহাদেশের মধ্যভাগে উচ্চ পার্বত্য অঞ্চল পৃথিবীর বৃহত্তম জলবিভাজিকা। তোমরা ছবিটা এখানে এঁকে নেবে। এর পরে প্রশ্ন দেখো, বাজাদার সংজ্ঞা দাও। উত্তর লিখবে, বাজাদা স্পেনীয় শব্দ বাহাদা থেকে এসেছে। এর অর্থ একাধিক পলল পাখাযুক্ত সমভূমি। সংজ্ঞা: মরু অঞ্চলের পর্বতের পাদদেশীয় পলল সমভূমিকে বাজাদা বলে। উৎপত্তি: বায়ু ও জলধারা মিলিত কার্যের ফলে নুড়ি, বালি, পলি প্রভৃতি ক্ষয়িত পদার্থ বাহিত হয়ে পেডিমেন্টের মধ্যবর্তী অংশে সঞ্চিত হলে বাজাদা গড়ে ওঠে।
আবার অনেকের মতে পর্বতের পাদদেশে একাধিক পলল শঙ্কু পরস্পর সংযুক্ত হয়ে বাজাদা গড়ে ওঠে। বৈশিষ্ট্য: 1. বাজাদা মূলত সূক্ষ্ম পলি বালি দ্বারা গঠিত হয়। 2. এর গড় ঢাল 3 ডিগ্রি থেকে 4 ডিগ্রি।
বাজাদা কয়েক কিলোমিটার পর্যন্ত বিস্তৃত হয়। উদাহরণ: সাহারা, কালাহারি, আরব ও অস্ট্রেলীয় মরুভূমির পর্বতের পাদদেশে পেডিমেন্টের সাথে বাজাদা দেখা যায়। বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।